দুপুরবেলার কোনো রকম ব্লগ করিনি, মানে সকাল থেকে কোনো রকম ভিডিও করিনি। কেন বলো তো, শরীরটাও ভালো লাগছিল না, আর সব কালকে রান্না বান্না ছিল, তাই রাত্রেবেলা ভাবলাম তোমাদের সাথে না শেয়ার করলেই না। এই দেখো আজ আমাদের হয়েছে বিরিয়ানি, কারণ ভাই বলেছে আজকে আমার শাশুড়ি মায়ের হাতে বিরিয়ানি খাবে, তাই জন্য। আর এখানে একটু স্যালাড কেটে রেখেছি, আর মা ওদিকে একটু পকোড়া ভাজছে। এই হচ্ছে আজকে আমাদের রাতে ডিনারের মেনু। চলে আসো, তোমাদেরকেও একদিন করে খাওয়াবো সবাইকে, মানে আমি না, মা করবে। Hello, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। কাল রাতে তোমাদের সাথে কথা হয়েছিল, তারপরে সকাল থেকে কোনো রকম ভিডিও করিনি। আজ দুপুর থেকে ভিডিওটা স্টার্ট করছি। দুপুর মানে এখন অনেকটা, প্রায় সাড়ে তিনটে বাজতে যায়, এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। দেখতেই পাচ্ছ সেজে গুজে এখানে রেডি, কেন ভাই চলে যাচ্ছে বাড়ি। ভাই ভাই বাড়ি চলে যাচ্ছে, ভাইকে দিতে যাচ্ছি। আর ভাইয়ের এখানে দেখো দুটো ব্যাগ হচ্ছে, একটা আমি আমার নাইটি বানিয়ে দিচ্ছি আর একটা ভাইয়ের ব্যাগ, ঠিক আছে। আর এখানে আমরা রেডি হয়ে নিয়েছি, হাজব্যান্ড আর আমি দুজনে, ঠিক আছে। চলো এখন বেরিয়ে পড়ি, ওকে ট্রেনে তুলে দেবো, তারপর পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।
তাড়াতাড়ি করে বাসটাও পেয়ে গেছিলাম, আর বাসটা বেশ ভিড় ছিল, তাই আর ওখানে ভিডিও করা হয়নি। যাই হোক, ভাইকে ট্রেনে তুলে দিয়েছি, আর দেখো ট্রেনটাও ছেড়ে দিল। মনটা একটু খারাপ করছে, বেশ দুটো দিন ভালোই কাটলো। যাই হোক চলো এখন হাজব্যান্ড আর আমি যাব মেট্রো চড়তে, আর তোমাদেরকেও সাথে নিয়ে যাব। অনেক দিন পর এলাম হাওড়া স্টেশনে, তাই একটু ঘুরে ঘুরে দেখছি। যদিও কয়েকদিন পর বাপি আসবে, বাপির সাথে ট্রেনে করেই যাব, তাও ঘুরে ঘুরে দেখছি। আর ওই দিকে আছে মেট্রো স্টেশনটা। চলো, অনেক দিন থেকে সুযোগ খুঁজছিলাম কিন্তু হয়ে উঠছিল না। ফাইনালি আজ যখন সুযোগ হয়েই গেল তখন হাজব্যান্ডকে বললাম চলো আজ কিন্তু ছাড়বো না, আজ আমাকে নিয়ে যেতেই হবে। তাই হাজব্যান্ড বললো চলো আজ যখন আমার কোনো কাজ নেই দুজনে মিলে ঘুরেই আসি একটু। ভাইকেও বলেছিলাম কিন্তু তার হয়ে ওঠেনি। যাই হোক, এই হচ্ছে মেট্রো স্টেশনটা। আমরা এখন অনেকটা নিচে নামবো, সবে তো ওপরে আছি। পুরো তিনটে মানে কি বলবো তিনতলা সমান নিচে নামতে হচ্ছে। আর খুব সুন্দর করে সাজিয়েছে, দেখতে দারুণ লাগছে। চলো ভেতরে যাই।
বলো আমরা যাচ্ছি মেট্রো চড়তে। হাওড়া যে নতুন মেট্রোটা উদ্বোধন হয়েছে সেটাই যাচ্ছি চড়তে, ঠিক আছে। চলো তোমাদেরকেও নিয়ে যাই। অনেকটা লিফটটা নেমে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। চলে এসেছি, চলো যাওয়া যাক এবার।
কথা বলতে বলতে ভেতরে চলে এসেছি, আর দেখতেই পাচ্ছ এটা হচ্ছে গেট। ট্রেন যতক্ষণ না আসবে ততক্ষণ গেটটা খোলা হয় না। এখন এরকম সিস্টেম করেছে, খুবই ভালো। আর প্রচুর মানুষ এখানে দাঁড়িয়ে আছে, কেউ শখে চড়ছে, কেউ কাজের জন্য চড়ছে, বেশ ভালো লাগছে। হাজব্যান্ডকে আমি এটা ওটা জিজ্ঞাসা করলাম, ও আমায় বলছে। কিন্তু একটা দুঃখের কারণ কি জানো, মেট্রোর মধ্যে উঠে এত ভিড় হয়েছিল যে টানেলটা ভিডিও আমার একটুও করা হয়ে ওঠেনি। আমরা একটু ভি মার্টে এসেছিলাম, শপিং করতে করতে ভিডিও করতেই ভুলে গেছি, সামান্য একটু ক্লিপ নিয়ে নিয়েছি।
সন্ধ্যাবেলা এসে খুব গরম লাগছিল, তোমাদের সাথে কথা বলার টাইম পাইনি। চেঞ্জ করে নিয়েছি, মানে গা ধুয়ে নিয়েছি, ফ্রেশ হয়ে নিয়েছি। আর ওখানে সন্ধে দিলাম, গিরিকে খেতে দিলাম। এবার আমি একটু চা নিয়ে বসেছি, আমি রচা খেতে ভালোবাসি, আর অনেকগুলো বিস্কুট। চলো ঝটপট চাটা খেয়ে নিই, তারপর তোমাদের দেখাবো যে ভি মার্ট থেকে কী কিনলাম। আমরা গেছিলাম ভি মার্টে, সেখানে আর ভিডিও করতে পারিনি। খুব ছোট্ট জায়গার মধ্যে প্রচুর জিনিসপত্র আর খুব অফার দেয়। যাই হোক, কিছু জিনিস নিয়ে নিয়েছি, চলো বরং সেগুলো তোমাদের দেখিয়ে দিই। আমি আর একটা একটা করে দেখালাম না, সব একবারে খুলে দেখিয়ে দেবো। এ দেখো অফার চলছিল একটা প্যাকেটের সাথে আর একটা, খুবই কম দাম, পঞ্চাশ টাকা নিয়েছে দুটো, পাওয়া যায়। দেখো দুটো নিয়েছি। আচ্ছা, একটা নিয়েছি পিনাট বাটার, দেখো এই যে এমআরপি দেখতে পাচ্ছ, এই দাম নিয়েছে। আচ্ছা, নিয়ে নিয়েছি দুটো বিস্কুট, তা দেখাচ্ছি খুলি। এই যে এই বিস্কুটটা আমার গিরি খায়, ঠিক আছে, কিন্তু এটা আমি এবারে গিয়ে স্মার্ট বাজারে পাইনি, ভিমার্টে পেয়ে গেলাম যখন দুটোই নিয়ে নিয়েছি। অফার, ওই যে বললাম একটার সাথে একটা। আর একটা বাসন মাজা লিকুইড নিয়েছি, কোনোদিন ইউজ করিনি লিকুইড, তা ভাবলাম ইউজ করে দেখি কেমন, আশা করি ভালোই হবে। আচ্ছা, একটা নিয়ে নিয়েছি কলগেট, যেটা আমরা ব্যবহার করি। এটা কোনো অফার দেয়নি, এটা দুটো আছে একসাথে, একটা একটা করে কিনি, সে দুটো একসাথে নিয়ে নিয়েছি। আর এটাতেও অফার, একটার সাথে একটা। রিয়েলের এই জুসগুলো খুব ভালো খেতে, এর আগে একটা এনেছিলাম অরেঞ্জ, সেটা একটু টক টক খেতে। আর এবারে নিয়ে নিয়েছি একটা বেদানা, দেখো দুটো নিয়ে নিয়েছি, অফার চলছিল একটার সাথে একটা। এই হচ্ছে আমার আজকে টুকিটাকি সামান্য কিছু কেনাকাটা, তেমন কিছুই না, এইটুকুই কিনেছি আজ। খুব ক্লান্ত হয়ে গেছি, অনেকটা ঘুরেছি, বাপির জন্য সোনু স্ক্যানে গেলাম, বাপির অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এলাম, তারপর তো দেখতেই পেলে চাটা খেয়ে সমস্ত কিছু কাজকর্ম করে বাবুকেও ঘুম পাড়িয়ে দিয়েছি। ভাবলাম ভিডিওটা শেষ করবো, তার আগে তোমাদের দেখিয়ে দিই। দেখো আমার শাশুড়ি মায়ের জন্য, মানে আমার মা পুজোর জন্য একটা ছাপা শাড়ি পাঠিয়েছে। কারণ কি, আমার শাশুড়ি ভালো শাড়ি পরতে একদমই পছন্দ করছে না, বলছে অনেক ভালো শাড়ি পরে আছে, আর একদমই ভালো শাড়ি দিতে বারণ করে, একটা ছাপা শাড়ি দিক, অন্তত আমি আরাম করে দেবো পরতে পারবো। তাই জন্যই এই শাড়িটা পছন্দ করে, এই শাড়িটা পছন্দ করে আমিই কিনে রেখে এসেছি। আর আমার মায়ের জন্য একটা কিনে রেখেছি, দেখবে অবশ্যই। মানে মা দুটোই কিনতে দিয়েছিল, মায়ের একটা শাশুড়ি মায়ের একটা, সে দুটো আমি পছন্দ করে কিনে রেখে এসেছি, আর এটা পাঠিয়ে দিয়েছে মায়ের জন্য। যাই হোক, চলো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি। যদি আজকের ভিডিওতে কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবে, আর চ্যানেলটাকে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, যাও গিয়ে ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পরিবারে যোগদান করো। আবার তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ইন্টারেস্টিং ব্লগের সাথে। ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো।